হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব ছোট একটা ভিডিও, তো এখানে বেডশিট দেখাবো বেশ কিছু, আর সেই সাথে টেবিল ক্লথের একদম নিউ কিছু আইটেম এসেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে যে বেডশিটটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। আসলে এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেটাই হবে। তো এটা আসলে অরেঞ্জিশ টাইপের কিছুটা, আবার কিছুটা বলতে পারি বাঙ্গি অরেঞ্জ, একদম মিক্সিং একটা কালার, মানে খুব সুন্দর একটা সুপার কালার। তো এটার সাথে আমরা দুটো বালিশের কাভার পাচ্ছি, সেই সাথে একটা কোল বালিশের কাভার পাচ্ছি, একদম কিং সাইজের একটা বেডশিট। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন লম্বা চড়াই কিন্তু এই বেডশিটের সাইজটা একদম পারফেক্ট, অনেকখানি কিন্তু ঝুলে থাকে। তো বেড যদি এর চাইতে একটু বড় হয় তাও আপনারা ইউজ করতে পারবেন। তো এই বেডশিটটার প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন তো একদম জাস্ট দেখার মতো। তো ফার্স্ট যে বেডশিটটা দেখালাম এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম দেখতেই পাচ্ছেন পেস্টাল টাইপের একটা কালার, একদম গাঢ় যে পেস্ট টাইপের একটা কালার থাকে সেরকম একটা কালার। আর প্রত্যেকটা বেডশিটে কিন্তু আপনারা পাচ্ছেন একদম থ্রি ডি প্রিন্টের যে ফ্লাওয়ার থাকে ওরকম, মানে একদম কিন্তু জীবন্ত ফুল। প্রত্যেকটা বেডশিটে কিন্তু আপনারা একদম সুন্দর জীবন্ত ফুল পাবেন, একদম ফুল কটন হবে। তো এই বেডশিটগুলো আপুদের খুব বেশি পছন্দ, কারণ এই কোয়ালিটির ওপরে আমি মনে করব এই দাম, এই কোয়ালিটি, এইটা খুবই রেয়ার, খুবই রেয়ার। কারণ যারা আসলে নেয় তারাই কিন্তু জানে যে হ্যাঁ আমি এটা নিয়ে জিতেছি। তো এটার সাথেও কিন্তু আপনারা দুটো পিলো কাভার পাবেন, একটা হচ্ছে কোল বালিশের কাভার পাবেন। তো এটার সাথে দেখেন আমি ক্লোজলি দেখাচ্ছি, এটা কিন্তু জোর না, এটা হচ্ছে শেডের। বেডশিটটা যেহেতু শেডের এই জন্য কিন্তু কোল বালিশটাও শেডের, তো এই জন্য ক্লোজলি দেখালাম যাতে করে কারোর মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়। তো দেখেন ওপর দিকে হচ্ছে হালকা লাইট কালার অ্যান্ড হচ্ছে একদম নিচের দিকে কিন্তু ডিপ কালার। তো এইটা কিন্তু শেডের মধ্যে আছে, এই জন্য বালিশের কাভারটাও কিন্তু শেডের মধ্যে, অসম্ভব রকমের সুন্দর। আর এটার সাথেও দুটো পিলো কাভার, একটা কোল বালিশ কাভার, সে সাথে দেখেন একদম কিং সাইজের বেডশিট। সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে বারোশো সত্তর টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা রেড কালার, সে সাথে হচ্ছে মেরুন কালারের একটা কালার কম্বিনেশন। মিডলে যেটা দেখতে পাচ্ছেন একদম জীবন্ত ফুল, এটা হচ্ছে একদম ইয়েলো কালারের কিছু ফুল দেয়া আছে, চমৎকার। প্রত্যেকটা বেডশিট কিন্তু বিছানায় বিছিয়ে রাখলে দেখার মতো, মানুষ একদম আসলেই জিজ্ঞেস করবে বেডশিট কোথা থেকে নিয়েছেন। এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, একটা হচ্ছে কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি। চমৎকার কালার কম্বিনেশনের মধ্যেই কিন্তু আমরা এই বেডশিটটা পেয়ে যাচ্ছি। তো এটার সাথেও কিন্তু দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার এবং সেই সাথে একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি। তো যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু খুব সোবার একটা কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার কম্বিনেশন। মিডিলে ফ্লাওয়ারটা জাস্ট দেখেন, প্রত্যেকটা ফ্লাওয়ার একদম মনে হবে যে থ্রি ডি প্রিন্টের, একদম জীবন্ত।
তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি একটা কোল বালিশের কাভার। একদম কিন্তু বড় সড়ো মাপের দুটো পিলো কাভার থাকছে। আর এই যে এটা হচ্ছে কোল বালিশের কাভার, আর সেই সাথে একটা কিং সাইজের বেডশিটও পেয়ে যাচ্ছি। চমৎকার কালার কম্বিনেশন, সেই সাথে কিন্তু একদম কিং সাইজের একটা বেডশিট। তো যার যার ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। মাত্র বারোশো সত্তর টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডশিট, এটা আসলে চিন্তাই করা যায় না। এখন হচ্ছে যেটা দেখাচ্ছি একদম অরেঞ্জ কালার, এত সুন্দর একটা অরেঞ্জ। আর এই যে মিডিলের ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার সুন্দর, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, সেই সাথে কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম কিং সাইজের একটা বেডশিট। আর এটার যে কালার কম্বিনেশন, বারবারই বলবো এত সুন্দর। তো কিছু কিছু কালার থাকে আসলেই একদমই এক্সেপশনাল। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে একটা কোল বালিশের কাভারও পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু শেডের মধ্যে আছে, আমি একটু দেখিয়ে দিই। ওপরের সাইডটা কিন্তু আছে লাইট অরেঞ্জ অ্যান্ড নিচের দিকটা কিন্তু আছে ডিপ অরেঞ্জ। এই জন্য কিন্তু কোল বালিশের কাভারটাও শেডের মধ্যে আছে। এর আগে যেটা দেখিয়েছিলাম সেম একই প্যাটার্নে, তো এটাও কিন্তু শেডের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন। তো এটার সাথে কিন্তু আমরা একটা কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছি, সেই সাথে হচ্ছে দুটো পিলো কাভার, একটা কিং সাইজের বেডশিট। আর এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। আমি আজকে কিভাবে যে ভয়েস দিতে বসেছি এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বাসায় গেস্ট এসেছে, বেশ কিছু গেস্ট এসেছে এবং আমার একদম খুব কাছের মানুষ। তো যাই হোক, হ্যাঁ, এরপরে হচ্ছে যে বেডশিটটা দেখাচ্ছি, দেখেন একদম মনে হচ্ছে না আমরা একদম বন জঙ্গলের মধ্যে চলে এসেছি। অসম্ভব রকমের সুন্দর, মনে হচ্ছে কোনো এক রূপকথার দেশে চলে এসেছি, যেখানে কিনা রোদ আছে, গাছ আছে, ফ্লাওয়ার আছে, সব কিছু আছে। দেখেন এত সুন্দর একটা পরিবেশ। তো এখানে কিন্তু এক সাইডে খুব সুন্দর একটা আসলে একটা চাঁদ দেখা যাচ্ছে, একটা গাছ দেখা যাচ্ছে, আর সেই সাথে কিছুটা নিচে পানি এবং সেই সাথে ফ্লাওয়ার, একদম কিছু গাছ, খুব সুন্দর একটা মনে হচ্ছে অরণ্যের মধ্যে চলে এসেছি। তো এটার সাথেও আমরা দুটো পিলো কভার পাচ্ছি, একটা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি, সেই সাথে হচ্ছে একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে অনলি বারোশো সত্তর টাকা। যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে যে কালারটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু আরও সুন্দর একটা কালার। কিছু কিছু কালার থাকে আসলে এক্স্যাক্ট নামটাও বলা যায় না, এত সুন্দর একটা কালার। এটা কিন্তু শেডের মধ্যে আছে, উপর দিকে কিন্তু লাইট কালার এবং নিচ দিকে কিন্তু ডিপ কালার। ফ্লাওয়ারগুলো জাস্ট দেখেন, মনে হচ্ছে একদম জীবন্ত ফ্লাওয়ার, একদম কিন্তু মনে হচ্ছে যে একদম টুপুস করে তুলে নেওয়া যাবে, এত সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, একদম কিন্তু বিগ সাইজের, সুন্দর কিন্তু সাইজ দেওয়া আছে। তো এটার সাথে আমরা দুটো পিলো কাভার এবং সেই সাথে একটা কোল বালিশের কাভারও কিন্তু পেয়ে যাচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে গিয়ে আমি এখানে কোল বালিশের কাভারটা দেখাতে ভুলে গিয়েছি।
তো এটার সাথেও কিন্তু একটা কোলবালিশের কাভার থাকবে, সেই সাথে হচ্ছে একটা বেডশিট থাকছে, একদম কিং সাইজের বেডশিট। দেখেন এই সাইডে সুন্দরভাবে ঝুলে আছে। তো ওইটারও প্রাইস থাকছে সেম বারোশো সত্তর। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে, আর মিডিলে সুন্দরভাবে এভাবে লতানো পাতানো কিছু ফ্লাওয়ার আছে। একদম কিন্তু জীবন্ত ফুল মনে হচ্ছে, একদম জীবন্ত ফুল মনে হচ্ছে, একদম তুলে নেওয়া যাবে এরকম, একদম থ্রি ডি প্রিন্টের মতোই। তো এটাও কিন্তু একদম কিং সাইজের আছে। এটার সাথে আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, সে সাথে হচ্ছে একটা কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছি। তো এটারও যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে অনলি বারোশো সত্তর টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর সুন্দর বেডশিটগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেডশিটই কিন্তু দেখার মতো। তো বেডশিট দেখানো শেষ, এখন আমি হচ্ছে টেবিলের দুটো আইটেম দেখাবো, একদম নিউ এসেছে। এগুলো হচ্ছে যারা কিনা হাতের কাজের জিনিস পছন্দ করেন তাদের জন্য, কিছু আপুদের আবদার ছিল তো তার জন্য এটা আনা হয়েছে। দেখেন একদম হাতের কাজের, এগুলো কিন্তু সুন্দরভাবে একদম টেবিলের যে মাপ হয় দেখেন, একদম ঝুলটা দেখেন অনেকখানি কাপড় দেওয়া আছে। আর চারিদিক দিয়ে এভাবে ওভাল শেপের মতো করে এই যে দেখেন এখানে কিছু সেলাই দেওয়া আছে ডাবল লেয়ারের। আর মিডিলের যে ফুলগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সাধারণত যারা খুব বেশি শৌখিন তারা আসলে পছন্দ করে, তারা এগুলো বেশি ইউজ করতে পছন্দ করে। আর দেশের বাইরের আপুদের কথা তো বাদই দিলাম, তারা তো আসলে এগুলোই বেশি ইউজ করে। তো যাই হোক, একে পরে হচ্ছে আমি সেলাইগুলো দেখিয়ে দিই। এখানে দেখেন সেলাইগুলো দেখেন, আমি লতা পাতা ধরে একদম ফ্লাওয়ারগুলো ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যে সেলাইগুলো কতটা সুন্দর। তো হাতের কাজের জিনিস আমরা সবাই জানি প্রাইসটা বেশি হয় এবং সেই সাথে এটার খাটনিটাও অনেক থাকে, যেহেতু সুতো দিয়ে ধরে ধরে অনেকটা টাইম নিয়ে কিন্তু এই সেলাইগুলো করা হয়। আমার তো ভাই কোনোভাবেই সম্ভব না, কারণ আমি সেলাই দেখলেই ভয় পাই। তো আমার আম্মা কিন্তু সেলাইতে খুব বেশি পারদর্শী ছিল। তো এটা কিন্তু আপনারা ছয় চেয়ারের যে টেবিল তার জন্য ইউজ করতে পারবেন। সুন্দরভাবে কিন্তু একদম কাপড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঝুলে আছে। তো এটার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি। আসলে এগুলো বানানোর পরে ওয়াশ করা হয়, তারপর আয়রন করা হয়, তো খুব বেশি তাড়া ছিল এই জন্য আসলে আয়রনটা করা হয়নি। তো এরপরে হচ্ছে আমি নেক্সট যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা আরও গর্জিয়াস, দেখেন এটা কিন্তু আরও বেশি গর্জিয়াস। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এগুলো বছরের পর বছর আপনি ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। হাতের তৈরি জিনিস এগুলো আসলে অন্যরকম সৌন্দর্য। যে কোনো বিশেষ অকেশনে আপনি চাইলে এ ধরনের জিনিসগুলো বের করলেন, শখের বসে ইউজ করলেন। তো এখন হচ্ছে আমি এটা দেখিয়ে দিই। দেখেন চারিদিক দিয়ে সুন্দর করে এটাকে আসলে কি বলে, একদম সুন্দর করে দেখেন লেসের মতো করে কিন্তু একটা কাটওয়ার্কের মতো ডিজাইন করা আছে। আর এই সুতার যে ডিজাইনগুলো সেগুলো আমি দেখিয়ে দিই। দেখেন ফ্লাওয়ারগুলো দেখেন এত সুন্দর নিখুঁত সেলাই।
আসলে হাতের তৈরি জিনিসের প্রতি কিন্তু অনেকের অনেক বেশি চাহিদা থাকে, অনেকে খুব বেশি পছন্দ করেন। তো এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখেন, আমি সবগুলো সুতোর যে আসলে সেলাইয়ের ডিজাইনগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে গুটি টাইপের কিছু সেলাই আছে, আবার এইটা যে কি সেলাই আমি জানি না। তারপরে এখানে দেখেন মানে এক এক জায়গায় এক এক রকম সেলাই, এতটা ইউনিক, এতটা সুন্দর। তো এই যে মিডিলে যে ফ্লাওয়ারগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে একদম গুচ্ছ গুচ্ছ সুন্দর কিছু ফ্লাওয়ার করা আছে। এটার যে বিশেষত্ব, এটার যে ইউনিক ডিজাইন সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। এটার সাথে আপনারা দেখেন একটা ফুল এত সুন্দর একটা টেবিল ক্লথ পাচ্ছেন। লম্বা চড়ে কতখানি আপনি দেখতেই পাচ্ছেন, যেগুলো রেডিমেড কিনে পাওয়া যায় তার চাইতেও কিন্তু অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা সবচাইতে ধামাকা হচ্ছে এটার সাথে আপনারা ছয়টা ন্যাপকিন পাচ্ছেন। এত সুন্দর, আমি একটা ওপেন করে আপনাদেরকে দেখাবো। এটার সাথে হচ্ছে ছয়টা ন্যাপকিন পাচ্ছেন। তো আমি একটা আপনাদেরকে সুন্দরভাবে ওপেন করে দেখাচ্ছি। এই যে চারিদিক দিয়ে এভাবে সুন্দর করে সেলাই করা আছে, আর মিডিলে একটা এভাবে সুন্দর গুচ্ছ ফুল পাচ্ছেন। দেখেন সাইজটা দেখেন অনেক বড় কিন্তু, অনেক কাপড়, অনেক কাপড়, সেই সাথে এত পরিশ্রম দিয়ে এত এফোর্ট দিয়ে সেলাই করা হয়েছে। তো এটার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় আপনারা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র চার হাজার টাকায়। এত গর্জিয়াস, এত সুন্দর হাতের তৈরি টেবিল ক্লথ সেট। এগুলো আসলে নিতান্তই যারা খুবই শৌখিন, খুব শৌখিন যারা, তারাই কিন্তু এগুলো খুব পছন্দ করে বা এগুলো নেয়। তো তাদের জন্যই আসলে এগুলো আমার নিয়ে আসা। তো এই টেবিল ক্লথটাও যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিন, আপনার অ্যাড্রেস অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।